প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন চিফ ডায়েটিশিয়ান নিশাত শারমিন নিশি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনাকে দেখে আরো খুব ভালো লাগছে, কারণ যখনই কোনো ডায়েটিশিয়ানকে পাই অনেক অনেক প্রশ্ন থাকে, তাদের কাছ থেকে জেনে নিতে পারি, সেজন্য ভালো লাগছে।
Sure, sure.
আপনি আজকে আমাদের দর্শকদের জন্য কি করবেন?
আমি আজকে ভাবলাম যে অনেক দিন তো আমরা ওটস নিয়েই ভাবি, তো ওটস নিয়ে যদি একটা স্মুদির মতো কিছু তৈরি করা যায় তাহলে হয়তো দর্শকরা উপকৃত হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসুন। হ্যাঁ, অনেকেই বলে যে ওটস এমনিতে খেতে পারে না, তো তাদের জন্য আমার কাছে মনে হয় যে স্মুদি টাইপের করে দিলে হয়তো খুব ভালো হবে।
জি আপু।
কি কি লাগছে তার জন্য?
এটা হলো ওটস।
হুম
আসলে এটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম।
হুম হুম
তার সাথে এটা হলো বানানা, চিয়া সিড আছে। আমি একটু তোকমা দানাও ইউজ করতে চাচ্ছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি সিডসগুলো ইউজ করলে প্রোটিনটা এনরিচ হয়। এখানে খেজুর আছে, এটা একটু দারুচিনির গুঁড়া অ্যান্ড পিনাট, মানে রোস্টেড করা। জি
রোস্টেড পিনাট। ওকে, তাহলে আমরা শুরু করি।
জি। প্রথমে যেহেতু আমি স্মুদি তৈরি করব, তো পানির ভিতরে আমি জাস্ট সব কিছু করবো, কারণ আমি দেখেছেন যে এর ভিতরে কোনো মিল্ক ইউজ করিনি।
হ্যাঁ,
এই স্মুদিটা আমরা যে কোনো সময় মনে করি যে স্মুদি মানেই হলো আমাকে একটা ইয়োগার্ট অথবা মিল্কের কোনো আইটেম চিন্তা করতে হবে, বাট অনেকেরই থাকে lactose intolerance.
আচ্ছা। হুম হুম হুম
So lactose intolerance আমরা মানে ওটস চিন্তা করলে মনে করি কি তাহলে দই দিয়ে খাবো না দুধ দিয়ে খাবো।
হুম হুম হুম
তো এটা ছাড়াও যে আসলে স্মুদি তৈরি করা যায় এন্ড এটার Health বেনিফিট কিন্তু কম না, because আমি দেখেছেন যে রোস্টেড পিনাট ইউজ করেছি, it's also high protein. যে এই সিডসগুলো আছে এগুলো কিন্তু হাই প্রোটিন, এবং বানানা তো আপনি জানেন সুপার ফুড।
হুম হুম
সো এই ধরনের জিনিসগুলো দিয়ে যখন আমি একটা স্মুদি তৈরি করব, স্পেশালি যখন ওয়েট লসের ক্ষেত্রে আপনি যদি ভাবেন, ওয়েট লসের ক্ষেত্রেও এটা ভালো। ইভেন দো আপনি যদি এটা সুগার বা হানি ইউজ করতে চান, এটা কিন্তু ওয়েট গেইন করতেও হেল্প করবে। সাপোজ আমাকে একটু পানি দিতে হবে।
হুম এই যে পানি। ওটসের বেস্ট টাইম কোনটা, যে এই টাইমে ওটস খেলে ভালো?
মানে আসলে আপনি কি খাচ্ছেন, কি হিসাবে খাচ্ছেন সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। যেরকম ধরেন আমি যদি এক্সাম্পল বলি যে আমাদের স্ট্যাপল ফুড কিন্তু ভাত। তো ভাত আমরা ছোটবেলাতেই খেয়ে আসছি, তাই না? তো এইটাকে আমরা আজকাল এমন লেভেলে নিয়ে গিয়েছি যে ভাত মানে শত্রু। তো ওটসের কথা বলে ওটা বললাম এই জন্য। তো ওটস মানেই এমন না যে আপনাকে একটা স্ন্যাক্স নিতে হবে অথবা সিরিয়াল নেওয়া যাবে না, এরকম না। কিন্তু আপনি যেটা ফিল করেন যে হ্যাঁ আপনি ওটস খাবো তো আমি এটা ওটস লাঞ্চও নিতে পারি, ওটস খাবো তো ব্রেকফাস্টও করতে পারি। এখন আপনি কত ক্যালোরি খাচ্ছেন, কোন লেভেলে খেতে হবে, এটা কিন্তু ডিপেন্ড করবে আপনি কোন মিলটা চুজ করছেন।
হুম হুম হুম
আর ওটসটা বেসিক্যালি আমরা ইজি ব্রেকফাস্ট হিসেবে চিন্তা করতে পারি, কিছু করতে হয় না, তাড়াতাড়ি সেদ্ধ করে একটু নিয়ে নিলাম, শেষ, ইজি ব্রেকফাস্ট।
হুম হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্ট অথবা ডিনারে করা যায়।
সো আপু এটা হ্যাঁ ডিনারে করা যায়। মানে আমি বলছি যে ধরেন আপনার কোন সময়টা করবেন এটা যদি আপনি ইজি চিন্তা করতে চান তাহলে ব্রেকফাস্ট, আর লাঞ্চ বা ডিনারেও অসুবিধা নেই।
হুম
তো 2 টেবিল স্পুন আমি নিচ্ছি। এটা আপনি পানির পরিমাণটা মোটামুটি নিতে হবে, যেহেতু এক গ্লাসের মতো প্ল্যান করা, এক গ্লাস, সো আপনি যদি 2 টেবিল স্পুন নিয়ে নেন
হুম
that's okay. So এটা আপনি একটা বানানা বা দুটো বানানার কোনো ফ্যাক্ট নেই। তো এটা আপু চিয়া সিড Health বেনিফিট অনেক ভালো।
হুম।
এটা আপনার জানেন যে প্রোটিনের একটা গুড সোর্স অ্যান্ড ওমেগা 3-এর একটা বেশ ভালো উৎস। তো আমি যে ওটসটা ইউজ করেছি এটাও কিন্তু আপনার কনস্টিপেশন কাটাতে বেশ হেল্প করবে এবং chia seed is very nice. তো আমি মোটামুটি 1 টেবিল চামচের পুরোপুরি নেইনি, 1/4 এরকম নিয়েছি। একটু কম বেশিতে কোনো অসুবিধা নেই, অনেকে পছন্দ করে বেশি, অনেকে পছন্দ করে কম, অসুবিধা নেই। তোকমা দানাটা এটা বেসিক্যালি চিয়া সিডসের মতোই কাজ করে। তো আমরা এটাকে, যেহেতু আমি চিয়া সিডটা বেশি নিয়েছি জাস্ট ফর টেস্ট, আমি এটাকে 1 টি স্পুনের মতো নিব। এটা বেসিক্যালি খেজুর, তবে
আর খেজুরের তো বেনিফিটস অনেক বেশি।
অনেক বেশি, এবং এটা আমাদের বেসিক্যালি সারা বছর খাওয়া উচিত, কারণ স্পেশালি আমাদের মেয়েদের এনিমিয়া হয়, রক্ত স্বল্পতা। খেজুর কিন্তু খেলে আমরা এনার্জেটিক একটা ফুড, সো এটা আমাদের এনার্জি যেরকম ব্যাক করবে ঠিক সেভাবে আমাদের কিন্তু আয়রন তৈরি করতেও হেল্প করে বডিতে।
হুম।
তো এটা যারা একটু সুইট বেশি পছন্দ করে তারা একটু পুরোটাই দিতে পারে, যেহেতু বানানার সুইটটা একটা ন্যাচারাল সুগার, সো এটা দিতে পারে। আমি খেজুরটা একটু 2 টেবিল স্পুনের মতো নিয়েছি জাস্ট ফর টেস্ট, যেহেতু স্মুদি একেবারে সুগার ছাড়া ভালো লাগবে না কিন্তু।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
So last thing is peanut. হ্যাঁ, এই পিনাটটা বেসিক্যালি আমরা একদম কাঁচা যেটা সেটা না খাওয়াই ভালো, একটু রোস্টেড, কারণ অনেক ব্যাকটেরিয়াল গ্রোথ থাকে।
একটু রোস্টেড।
সো আপনি যদি ওইটাকে একদম রোস্টেড পুরোপুরি করেন তাহলে আপনার সল্ট টল্ট দিতে হবে, ওটার দরকার নেই। হালকা একটু ফ্রাই করে নিলে জিনিসটা ক্রাঞ্চি হবে, খেতেও ভালো লাগবে এবং আপনার এটা কোনো অ্যাসিডিটি হওয়ার কোনো সুযোগ থাকে না। তো এটা আমি মোটামুটি 2 টেবিল স্পুনের মতো দিতে চাই। এটা বাচ্চাদের জন্য যদি আপনি তৈরি করতে চান তাহলে অবশ্যই একটু সুগার বা হানি দিতে হবে। যেহেতু ধরেন আমরা অ্যাডাল্টের কথাই বলছিলাম, তো আমার মনে হয় এটা যদি, তবে একটা ব্যাপার আছে, পিনাটে অনেকের অ্যালার্জি থাকে। যদি তার অ্যালার্জি থাকে তাহলে যত ভালো কিছুই হোক সেটা বাদ দিয়ে দিতে হবে, কারণ ভালো জিনিস সবার জন্য ভালো না।
হুম হুম
আচ্ছা, এটা কিন্তু আপনার পুরোপুরি ব্লেন্ড না হয়ে যদি অনেকে চায় একটু ক্রাঞ্চি থাকুক, তাহলে আপনার পুরো স্মুদির মতো একদম ব্লেন্ড না করলেও সমস্যা নেই।
হুম হুম হুম।
বাট এটা একটু স্মুদি তো যেহেতু সব কিছু দেওয়ার পরে আপনি কিন্তু একটু দারচিনি গুঁড়া দিতে পারেন, বাট আমি এটা গার্নিশে দিব। গার্নিশে দিলে যে ফ্লেভারটা আসবে, কারণ তো খেয়ে ফেলবো, তো এটা ভিতরে দিলেও অসুবিধা নেই, কিন্তু অনেক সময় অনেকের এই কাঁচা যে ফ্লেভারটা এটা পছন্দ করে না। ওকে, হয়ে গেল। এখন আমি এটা একটু গ্লাসে ঢেলে নিতে চাই। অ্যান্ড এটা কিন্তু পানি একটু বেশি দিলে এটার স্মুদি হবে না। ওকে,
খুবই চমৎকার লাগছে এবং খুবই হেলদি একটা খাবার।
এবং আপু দেখেন বানানা অ্যান্ড সব কিছুর একটা ফ্লেভার কিন্তু আমরা পাচ্ছি।
হুম হুম
তো এটা হলো জাস্ট ফর গার্নিশ, এবং এটা খেতেও ক্রাঞ্চি লাগবে। এটা হলো পিনাট, রোস্টেড পিনাটটা জাস্ট গার্নিশ করে দিচ্ছি। আপু এটা আপনার জন্য ready।
thank you.
Thank you.
দর্শক, মজাদার স্মুদি, ওটস স্মুদি তৈরি হয়ে গেল। আচ্ছা আপা, আপনি তো বোধহয় আরেকটা রেসিপি করবেন আমাদের দর্শকের জন্য, কি সেটা?
একটা তো স্মুদি হয়ে গেল। এখন যদি কেউ রাইস খেতে চায় যে না আমি স্মুদি খেয়েছি একটা ড্রিঙ্কস হিসেবে, সো আমি একটু রাইস খাবো, কিন্তু রাইসটা খাবো কি দিয়ে?
হুম হুম
সো সবসময় তো আমার চিকেন ফিশ এই ধরনের চিন্তা ছাড়া আসলে আসেই না মাথায়।
হুম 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 আর কিছু আসে না মাথায়।
ভাত খাবো মানেই বিশাল কিছু। তো আমি একটু চিন্তা করেছি একটু ডিফারেন্টলি, লাইক আমরা একটু রাজমার কথা চিন্তা করেছি যে রাজমা কারি, এটা দিয়ে আসলে একটা রেসিপি তৈরি করতে চাই।
হুম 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 ঠিক আছে, আপনি রেডি করে নিন, আমি ততক্ষণ আরেকটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
Thank you.
দর্শক, চলে যাচ্ছি আরো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, সাথেই থাকবেন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আপনি বলছিলেন রাজমা করবেন, শুরু করি তাহলে।
জি আপু, বেসিক্যালি আমার তেল লাগবে।
চুলাটা দিয়ে দিব।
জি,
এই যে তেল।
ওকে, একটু প্রি হিট করে নিলে ভালো হয়। Thank you. যেহেতু রাজমা কারি, তো বাঙালিয়ানা খাবারের মতোই কাছাকাছি হবে, কিন্তু একটু ডিফারেন্ট, যেহেতু ডালের আইটেম আর কি। তো তেল বেশি দিতে হবে তা না, মোটামুটি 2 টেবিল স্পুনের মতো দিলেই হবে।
অল্প, হ্যাঁ।
অল্প, রাইট। আমরা অনেক সময় হয় কি তেল টেল গরম হওয়ার আগেই সব কিছু দিয়ে দিই, এটা কিন্তু আনহেলদি আমাদের শরীরের জন্য। আর এটার ভিতরে আমি একটু বাটার দিব, কারণ তেল আর বাটারের একটা ডিফারেন্স হলো বাটারে কিন্তু ইটসেলফ আমাদের ভিটামিন এ আছে। হ্যাঁ, পেঁয়াজ কুচিটা দিব আগে প্রথমে। হ্যাঁ, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে টেস্টি হয়। আর আমরা অনেক সময় মনে করি যে পেঁয়াজ না দিলে কি হয়, পেঁয়াজ তো টেস্ট বাড়াবেই, কিন্তু এটার একটা Health বেনিফিট আছে কিন্তু আপু, এটা কিন্তু আমাদের হাড়ের ঘনত্ব বাড়াতে হেল্প করে।
হুম হুম হুম
সো আমরা যদি একটু পেঁয়াজ খাবারের মধ্যে রাখি তাতে খুব একটা অসুবিধা নেই।
হুম হুম
তো যদি একটু Health বেনিফিট চিন্তা করেন, ওই হাড়ের ঘনত্বটাও বাড়ে। সো এটা খুব খারাপ কিছু না। একটু সল্ট দিয়ে দিতে হবে, কারণ সল্ট দিলে হয় কি যে আপনি কতটুকু, এটা একটা ভালো জিনিস যে যখন আপনি কুক করবেন তখন যদি একটু মনে করেন যে এরপরে আর চাই না ফ্রাইটা, তো আপনি সল্ট দিয়ে দেন তাহলে কিন্তু ওইখানে আটকে যাবে, এরপরে আর ফ্রাই হবে না।
হুম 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 আচ্ছা, বাহ।
হ্যাঁ, তো আমি একটু সল্ট দিয়ে দিচ্ছি। এখন একটু তাড়াতাড়ি করব, একটু হলুদ দিয়ে দিব, মোটামুটি 1 স্পুনের মতো। দেখেন আর কালারটা চেঞ্জ হয়নি কিন্তু।
হুম
এটা হলো মরিচের গুঁড়ো, এটা যার যতটুকু ভালো লাগে, একটু কালার আসবে আর কি, যদি একটু কালারফুল চান। পরিমাণ মতো আপনার আদা বাটা রসুন বাটাও দিয়ে দিতে হবে। আমি একটা চামচই ইউজ করছি। আর একটা ব্যাপার হলো একটু পানি লাগবে আমার আপু, হবে কিনা?
হুম এখানে দিব আমি?
হ্যাঁ, একটু পানি দিতে হবে। আসলে বাঙালি খাবারে যেটা হয় আপু, যে সব ধরনের খাবারে কিন্তু কষানোর জিনিসটা কিন্তু একই। তো আমাদের মনে রাখতে হবে কষানোর জিনিসটা খারাপ কিছু না, কিন্তু আমরা এই মশলাটাকে পুড়িয়ে ফেলি।
হ্যাঁ সেটাই।
এই পোড়ানো জিনিসটা আমাদের বডিতে কিন্তু টক্সিক তৈরি করে। এই টক্সিনটা থেকে বাঁচতে হলে একটু কম আছে, আমরা যেরকমটা মিডিয়াম আছে আছি এরকমভাবে দিবে, একটু তেল উপরে উঠে আসবে, that's it. তো একটু যখন এরকম একটা সাউন্ড হচ্ছে না, এই সাউন্ডটা হলে পরে আপনি একটু ধনে গুঁড়া জিরা গুঁড়া অ্যাড করে দেন, তাহলে আর মশলাটা কখনোই পুড়বে না।
হুম হ্যাঁ, আমাদের সব মশলা দেয়া হয়ে গেল।
সব মশলা হয়ে গেলেও এটা একটু হতে হতে আমি, এটা হলো টমেটো পেস্ট।
হ্যাঁ,
আমরা অনেক সময় বলি যে টমেটো পিউরিটা দিব ভালো হবে, কিন্তু ভালোটা আসলে যেটা, আপনি যদি টমেটোটা কাঁচা খান it's a salad, but এটা যদি আপনি কুক করেন আপনার লাইকোপেনটা ভালো পরিমাণে পাবেন এবং যে অ্যান্টিঅক্সিডেন্ট আপনি চাচ্ছেন, আপনি দেখেছেন যে আমি ভিটামিন এ কন্টেনিং একটা বাটার ইউজ করেছি।
পিউরি।
সো এখানে আপনি যে ভিটামিন এ, সি, ডি এগুলো যেগুলো চাচ্ছেন আর কি, এগুলো সবই কিন্তু পারফেক্টলি আপনার বডিতে অ্যাবজর্ব হতে হেল্প করবে। তো আমি টমেটো পেস্ট পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ এটা কালারও আসবে এবং টেস্টও ভালো হবে।
মোটামুটি আমার কষানোটা শেষ। তো এটা যখন আবার একটু পানিটা দিলাম আর কি, তো পানি দিয়ে যখন এটা একটু ফুটে আসবে তখন বেসিক্যালি আমার মেইন ইনগ্রেডিয়েন্ট যেটা, ওইটা একটু রাজমাটা দিয়ে দিব।
হুম, রাজমাটা আমরা দিয়ে দেবো।
তো রাজমাটাতেও প্রোটিন আমরা জানি, এটার Health বেনিফিটও অনেক, যেহেতু ডাল, সো অনেকের আবার ইউরিক অ্যাসিড বেড়ে যায়, শুধু তারা ছাড়া মোটামুটি অথবা কিডনির পেশেন্টরা ছাড়া তারা সবাই এটা, এমনকি বাচ্চারাও কিন্তু এটা খেতে পারে।
হুম হুম হুম,
সো আমি এটা বয়েল করে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিচ্ছি। Thank you.
এটা ঝটপট রান্না হয়ে যায়, যেহেতু বয়েল করা আছে, সো আমাদের সময় লাগছে না।
হ্যাঁ, ইভেন যারা ওয়ার্কিং লেডি যদি চায় যে তাড়াতাড়ি করব, তো একটু বয়েল করে রেখে দিলে আপনি এটাতে কিন্তু খুব একটা ক্ষতি নাই। কিন্তু এটা এমন না যে 2-3 দিন ধরে বয়েল করে রেখে দিয়ে আমরা রেখে দিব, এমনটা করা যাবে না।
হুম হুম হুম
যে কাজটা একটু আগানো থাকলো, একটু বয়েল করা থাকলো, এরকম একটা মশলা কষিয়ে জাস্ট ওর মধ্যে দিয়ে দিলে, তো এই মশলাটা কষানো খুব সহজ ব্যাপার।
হুম হুম
এটা জাস্ট 5 মিনিটের মধ্যে আপনি কষিয়ে নিলেন, আর ওর মধ্যে ডাল দিয়ে দিলেন, এবং এটা দিয়ে কিন্তু রাইস দিয়ে খেলে আপনার প্রোটিনের যে চাহিদাটা সেটা কিন্তু ফিল আপ হয়ে গেল ইজিলি। আপু এটা আমার একদম হয়ে গিয়েছে, একটু বন্ধ করে দিতে হবে।
হুম,
ওকে, হয়ে গেল।
উঠিয়ে ফেলি আমরা।
এটা আমি একদম উঠিয়ে ফেলবো। বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, আবার যারা একটু ডিফারেন্ট খেতে চায় তাদের জন্য এটা যথেষ্ট ভালো। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়,
রুটি বা সাদা ভাতের সাথে খুবই ভালো লাগবে।
সাদা ভাত, ইভেন দো আপনি ওই যে জিরার পোলাও হয় একটা, সো এই ধরনের জিরার পোলাও দিয়েও কিন্তু এটা খেতে খুব ভালো।
হুম,
সো এটা আমি একটু কোরিয়েন্ডার দিয়ে দিচ্ছি, ধনে পাতা। এটা গার্নিশের সাথে সাথে আপনার ভিটামিন সি আছে, এটা আপনার জন্য Health বেনিফিট হবে। ওইটা আজকে আপনার জন্য তৈরি করা।
Thank you. দর্শক, মজাদার হেলদি রাজমা তৈরি হয়ে গেল।
আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এত মজাদার হেলদি দুটো রেসিপি আমাদেরকে শেখালেন এবং অনেক Health বেনিফিটস আমরা আপনার কাছ থেকে জানতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, নাগরিক টিভিকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।